ভারতবর্ষের মানুষের কাছে একটা শোকের দিন, একটা মর্মাহত ঘটনা গতকাল ঘটেছে। গুজরাটের আহমেদাবাদে একটা প্যাসেঞ্জার বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়ে প্রায় একশো তিরিশ লোকের মতো মানুষ তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে এবং গোটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনতার পক্ষ থেকে সেই সমস্ত নিহত এবং আহত ব্যক্তিদের, তাদের পরিবারদেরকে সমবেদনা জানাই এবং তাদের পরিবারদেরকে এবং তাদের জন্য গভীর শোক বার্তা আমরা জানাচ্ছি।
কেন্দ্রীয় ফ্যাসিস্ট সরকার সংখ্যাধিক্যের বলে সংবিধানকে পদদলিত করে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে এসেছে। এই আইনটি সংবিধান বিরোধী, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এবং সংবিধানের পরিপন্থী এই আইন। কেন না সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেলস, পঁচিশ, ছাব্বিশ এবং চব্বিশ নম্বর আর্টিকেলসের মধ্যে বলা হয়েছে প্রত্যেক জাতি, প্রত্যেক ধর্মের মানুষ তারা তাদের কৃষ্টি, কালচার, তামাদ্দুন এবং তাদের উপাসনালয়গুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের নিজেদের। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার কি করেছে না অমুসলিমদেরকে ওয়াকফ বোর্ডের মধ্যে স্থান দিয়েছে। এগারো জনের কমিটি, তার মধ্যে ছজনই অমুসলিমকে নিয়ে আসা হয়েছে। এটা সংবিধানের পরিপন্থী একটি আইন। এই আইন দ্রুত প্রত্যাহার করতে হবে। আরও অবাক করা বিষয় যেটা হলো সেটা হচ্ছে যে উনিশশো আট সালে আমাদের এই ভারতবর্ষে রেজিস্ট্রেশন অ্যাক্ট আসে, কিন্তু সরকার বলছে যে ওয়াকফ সম্পত্তিগুলো রেজিস্ট্রেশন নাই সেই সম্পত্তিগুলো সরকারি সম্পত্তি হিসেবে বিবেচিত হবে। আমাদের প্রশ্ন হচ্ছে যদি রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো আট সালে আমাদের ভারতবর্ষে তৈরি হয়, তার আগে উনিশশো আট সালের আগে তো হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান তো আমাদের রয়েছে, তাহলে সেগুলো তো সরকারি আওতায় চলে যাবে। ওরা তো বুলডোজ করে সেগুলোকে ভেঙে দেবে, সেগুলোকে টেক আপ করবে। এই নাপাক চক্রান্তের জন্য এরা ওয়াকফ সংশোধনী আইন এসেছে। যেন তেন প্রকারে এরা ওয়াকফ সম্পত্তিগুলোকে গ্রাস করে আদানি আম্বানির কাছে ওরা বিক্রি করতে চায়। তাই আমরা বলতে চাচ্ছি এই আন্দোলন এই আন্দোলন কোনো নির্দিষ্ট জাতির নয়, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন গোটা ভারতবাসীর আন্দোলন। গোটা ভারতবাসীর কাছে All India Muslim Personal Law Board উদারত আহ্বান জানাচ্ছে, আপনারা এই আন্দোলনের মধ্যে সামিল হন, ভারতবর্ষকে বাঁচান, ভারতের সংবিধানকে বাঁচান, ওয়াকফ বোর্ডকে বাঁচান। All India Muslim Personal Law Board গোটা ভারতবর্ষ জুড়ে ওয়াকফ বাঁচাও, সংবিধান বাঁচাও এই শিরোনামে গোটা ভারতবর্ষ জুড়ে দুর্দান্ত প্রবল আন্দোলন গড়ে তুলেছে। সেই আন্দোলনের অংশ হিসাবে আজকে আমাদের এই বাংলায়, পশ্চিম বাংলা জুড়ে সব জায়গায় মানববন্ধন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলাতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি স্থানে এই মানববন্ধন শান্তি শৃঙ্খলার সঙ্গে হচ্ছে। যতক্ষণ পর্যন্ত এই ওয়াকফ আইন বাতিল না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের গায়ে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এই আন্দোলন বাতিলের জন্য শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে এবং আইনে আইনি উপায়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন না প্রত্যাহার করা হয়।
এই স্লোগান নয়, স্লোগান নয়।
ইতিমধ্যে ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি পোর্টাল, উম্মিদ নামে একটি পোর্টাল লঞ্চ করা হয়েছে। ছ মাসের মধ্যে ওয়াকফ সম্পত্তি সেখানে রেজিস্টার করতে হবে। কি বলবেন, করবেন?
এটা আপনি দেখুন কিভাবে হিপোক্রেসি, যে কেসটা চলছে এখন সুপ্রিম কোর্টে ওয়াকফ আইনের কেস চলছে, তারপরেও এই ফ্যাসিস্ট সরকার, মানে ফ্যাসিস্টের লক্ষণ দেখুন, ফ্যাসিস্ট চিনার হচ্ছে এটাই লক্ষণ যে একটা সুপ্রিম কোর্টে কেস চলছে ওয়াকফ আইন নিয়ে, তারপরেও সরকার নাপাক চক্রান্তকে বাস্তবায়িত করার জন্য আদানি আম্বানিকে ওয়াকফ সম্পত্তিগুলোকে টেক আপ করে বিক্রি করার জন্য তারা উমিদ পোর্টাল খুলে বলছে তোমরা ছ মাসের মধ্যে ওগুলোকে রেজিস্ট্রেশন করো, যেগুলো রেজিস্ট্রেশন থাকবে না সেগুলোকে উনারা ডাইরেক্ট ক্যান্সেল করে সরকারি এক নম্বর খতিয়ানে ওরা তুলবে। সেই নাপাক চক্রান্তের জন্য উমিদ পোর্টাল খোলা হয়েছে। আমার নাম মির্জা রবিউল ইসলাম, আমি মিল্লি ইত্তেহাদ পরিষদের সাধারণ সম্পাদক এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের ওয়াকফ বাঁচাও যে রাজ্য কমিটি রয়েছে তার অ্যাডভাইজারি কমিটির সদস্য।
সামনে ধরো, এটা এটা
এ সারো ভাই,
আসুন, রেডি? আচ্ছা, এই যে হ্যাঁ,
এই এই রাস্তাটা একটু ভিতরে আর যাওয়া যাবে না, রাস্তা ক্লিয়ার আছে না।
ভারতবর্ষের সরকার, বিজেপির যে সরকার, আপনারা সবাই জানেন, সেই সরকার পরিচালিত দিল্লি থেকে হয় না, সেটা নাগপুর থেকে হয়। তারা ভারতবর্ষে একটি গণহত্যার আয়োজন করেছে এবং এই ওয়াকফ বাঁচাও আন্দোলন যে আজকে ওয়েলফেয়ার পার্টি, এই আপনার বলবেন All India Muslim Personal Law Board করছে, এর পেছনের ব্যাকগ্রাউন্ডটা কি? ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এই যে এই সরকার, সরকার প্রধান, তারা একের পর এক যে আইন এনেছে, সে আইনগুলি মুসলমানদের বিপক্ষে গিয়েছে। তারা তাদের একটি এমএলএ, একটি এমপিও তারা তাদের পার্টি থেকে কেউ মুসলমান নাই, একটি মন্ত্রীও ক্যাবিনেটে নাই। তারপরেও তারা যা কিছু আইন এনেছে সব এন্টি মুসলিম, এন্টি ইসলাম। কিন্তু তারা এই মানবতা বিরোধী, সংবিধান বিরোধী এবং দেশ বিরোধী আইনটিকে মুসলমানদের কল্যাণের জন্য করছে, এই নাম দিয়েই তারা মানুষকে বোকা বানাতে চায়। আসলে এই আইন আমাদের দেশের মুসলমানদের ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে যাচ্ছে না, এটা গোটা দেশের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের articles number fourteen, articles number twenty six এবং আর্টিকেল নাম্বার থার্টির এগেনস্টে যাচ্ছে। কারণ চোদ্দো নম্বর আর্টিকেলসে বলা ছিল যে ইকুয়ালিটি বিফোর the law, সব মানুষের সমান অধিকার। কিন্তু এখানে দেখা যাচ্ছে হিন্দু দেবত্বর সম্পত্তি রক্ষার সময় এবং তার পরিচালনার সময় মুসলমানদের অন্তর্ভুক্তি দেওয়া হচ্ছে না, কিন্তু হিন্দুদের ওয়াকফ সম্পত্তি পরিচালনার সময় হিন্দুদের মুসলমানদের ওয়াকফ সম্পত্তি পরিচালনাতে হিন্দুদের অন্তর্ভুক্তি বাধ্যতামূলক করা হয়েছে। এটা চোদ্দ নম্বর আর্টিকেলসের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক এবং এটা ডিসক্রিমিনেটরি। তাই আমরা All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে মনে করি যে আইন আমাদের গোটা দেশের সমস্ত ওয়াকফ সম্পত্তিকে ছিনতাই করে নেবে। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের খানকা লুট করার একটি আইনি চক্রান্ত কেন্দ্রীয় সরকার শুরু করেছে। তাই সমগ্র ভারতবর্ষের আর সমুদ্র হিমাচল, সমগ্র কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত ভারতের সমস্ত গণতন্ত্রপ্রেমী, সমস্ত শান্তিপ্রিয় মানুষ এই কালা কানুনের বিরুদ্ধে গর্জে উঠেছে। আজকে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে হিউম্যান চেন বা মানববন্ধনের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এই আইনের বিরুদ্ধে নীরব প্রতিবাদ করেছে। আমাদের এই প্রতিবাদ একটি প্রতীকী প্রতিবাদ। এই প্রতিবাদের মধ্য দিয়ে আমরা হাতে হাত রেখে এই বার্তা দিতে চাই যে আইনকে আমরা ভারতবর্ষের সমস্ত আপামর জনসাধারণ আমরা অত্যন্ত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা কালো ব্যাজ ধারণ করার মধ্য দিয়ে এটা ব্যক্ত করতে চাই যে আইন একটি কালো কানুন, এটা মানবতার জন্য কোনো কল্যাণ আনতে পারে না, এটা দেশের সংবিধান বিধ্বংসী এবং আমাদের দেশের ঐক্য এবং সংহতির পরিপন্থী। তাই আমরা সর্বতোভাবে বিশেষ করে পূর্ব মেদিনীপুরে প্রায় পঁয়তাল্লিশটা পয়েন্টে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এই কালাকানুনের বিরুদ্ধে আজকের এই মহতি মানববন্ধন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছে। তারা সবাই পথে নেমে এর বিরোধিতা করেছে। আমরাও এই কালাকানুন প্রত্যাহার করার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমাদের লড়াই হবে দ্বিমাত্রিক, একটা হবে আমাদের সংগ্রাম হবে বাই কোর্ট এবং বাই রোড, অর্থাৎ কোর্টে আমরা সুপ্রিম কোর্টে এই কালাকানুনকে চ্যালেঞ্জ করেছি। তার সঙ্গে সঙ্গে আমরা কেবলমাত্র কোর্টের অর্ডারের উপরে নির্ভর করে বসে নেই।